হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আবার উপরে আসলাম, এই যে দোতলার চাবি দিয়ে গেছে। তো আমি এবার উপরে আসলাম ধনিয়া পাতা নিতে। তরকারি রান্না বসাইছি, যেহেতু বাঙালি তরকারি। তো গাছের আবার আডি হয়ে গেছে, তো বেশি একটু নিচ দিয়ে নিচ দিয়ে আর কি পাতা লইলাম। তো আমি দোতলায় তো গেছিলাম ধনিয়া পাতা আনতে। এখন হয়েছে যাই, এই যে আমি তরকারি বসাইছি। তো আরবির বাসায় তো আর আমগো দেশি খাবার নাই, তো এখানে আবার আলু দিছি, টমেটো দিছি, আর ডিম দিয়া, আর শসা দিয়া, আর এটি হচ্ছে কুমড়ের কড়া, মানে এটি দিয়ে রানলাম। তা এই যে ধনিয়া পাতা আনলাম, দেখাইলাম। এখন ধনিয়া পাতা আর কি তরকারির ভিতরে দিয়ে দিতেছি। তো আরবি গোবারে রান্ধতে খাওয়ার সিস্টেম থাকে না। তো আমি একটা ম্যাডাম পাইছি ভালোই, তো রান্না বান্নার বলছে যে তুই যদি আমাকে না খাইতে পারো তো তুই রান্ধতে খাইস, তোর যেটা রুচিতে ধরে। তার কারণে দেখলাম অন্য বাঙালি আবার গেছে কাজ করে, তো এখানে আবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পাইলাম, আবার দেখি যে ধনিয়া পাতাও আছে। তো চিন্তা ভাবনা করলাম যে একটু রান্না করি। আলহামদুলিল্লাহ, আর রিজিকে ছিল তাই আর কি রান্না করে খাইতেছি। তো অনেক কাজের ফাঁকে এই ভিডিও করি, ভালো লাগলে like, comment, share করবেন। আর আমার তো দেখাইলাম বাঙালি রান্না, এই যে বিদেশ থেকে রান্না করি, জর্দান এলাকা। তো এখন একটু ঢেকে রাখি, মানে 2-3 মিনিটের মতো, তারপর অফ করে দেব। আশা ধনিয়া পাতা দিছি। এই হচ্ছে আমার রান্দা আজকের। তো ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।